সকল বাগানি বন্ধুদেরকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আশা করব তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের দিনটা তোমাদের সকলের খুব ভালো কাটুক, এই কামনাই করি। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। বহু বছর ধরে দেখে আসছি একটা জিনিস, এই রথের দিনে কিন্তু অনেকেই আছে গাছের চারা কিনে নিয়ে এসে প্রতিস্থাপন করে। কোথাও একটা মনে করা হয় রথের দিনে গাছের চারা কেনা ভালো, এই কারণেই বোধহয় গাছের চারা কিনে নিয়ে এসে প্রতিস্থাপন করেন অনেক বাগানি বন্ধুরা। ফল ফুল যে কোনোই গাছ কিনে নিয়ে এসে কিন্তু প্রতিস্থাপন করে থাকে। এটা কতটা সত্যি সেটা আমার জানা নেই, কিন্তু আমি কিন্তু দেখেছি বহু বাগানিকে আজকের দিনে ফল অথবা ফুলের চারা কিনে নিয়ে এসে প্রতিস্থাপন করছে। মাঝে মধ্যে আমিও কিন্তু করে থাকি। এই রথের দিনে গাছের চারা কিন্তু আমিও কিনে নিয়ে আসি সকলের দেখে। আমরা যারা গাছ ভালোবাসি তারা কিন্তু দিনক্ষণ দেখে গাছ কিনি না, গাছ দেখলেই পছন্দ হলেই কিন্তু আমরা সেটা কিনে নিয়ে চলে আসি। যদি আমাদের বাগানে জায়গা নাও থাকে তবুও কিন্তু আমরা গাছ কিনে নিয়ে আসি। গাছ কেনার সময় আমাদের কিন্তু মাথায় খেয়ালই থাকে না গাছটা কিনে কোথায় বসাবো, কিভাবে বসাবো, মাটি আছে কি না, টব আছে কি না। কিন্তু গাছ পছন্দ হলে একবারও কিন্তু পেছনে ফিরে তাকাই না, গাছটা নিয়েই কিন্তু চলে আসি বাড়িতে। আমিও কিন্তু তার ব্যতিক্রম নই, গাছ পছন্দ হলেই কিন্তু নিয়ে চলে আসি। একটুও কিন্তু খেয়াল থাকে না যে গাছের জন্য মাটিটা আছে কি না, টব আছে কি না। উপযুক্ত মাটি না থাকলেও আমি কিন্তু গাছ কিনে নিয়ে আসি। গাছটা কিনে নিয়ে এসে কয়েকদিন রেখে দিই, তারপর আবারও কিনতে চলে যাই মাটি। অনেকের হয়তো জায়গাই নেই, তবুও কিন্তু সেই গাছের নেশায় জায়গা সে ঠিক করে নেয়। গাছ কিনে নিয়ে এসে ঠিক সেই গাছের জায়গা করে নেয়। এটাই হলো গাছের নেশা। এই নেশাতে যে একবার পড়বে, গাছ দেখলে সে কখনোই কিন্তু পিছনে ফিরে আসবে না, দেখলেই কিন্তু কিনে নিয়ে চলে আসবে। এবছর রথ উপলক্ষে আমি কিন্তু বেশ কয়েকটা জলপদ্ম ফুলের টিউবার সংগ্রহ করছি নতুন করে। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব কী কী জলপদ্মের টিউবার আমি কিনছি। এখনও হাতে এসে পৌঁছায়নি, খুব তাড়াতাড়ি হাতে এসে পৌঁছে যাবে সেই টিউবারগুলো।